ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। বনের পাখি রে কি গান শোনালি রে পাখি আমার করে রে, বনের পাখি রে কি গান শোনালি রে পাখি আমার কর্ণেতে।
এ ভাই,
1 2 3 8টা বলেছে শালা, গুনে নেব।
এই একজন তোমার জন্য খাবার তৈরি করছে ভিতরে।
4। এ মাল কত ভালো বে,
এই মুখ খারাপ করতে পারবে না।
এ মালকে দেখছে আর ভিতর টন টন করছে।
শোনো ভাই, তোমার জন্য খাবার রেডি করছি, তুমি চেক করো।
এক কাজ কর, আমার জন্য 40 বালতি চালিয়ে আসবি।
হ্যাঁ, কি হবে?
ওবে 50 বালতি লাগে আমার সকালবেলায় চা।
ও 10 বালতি কম বললে
এই চায়ের সঙ্গে কফি দিবি, ফুলকপি
কি কপি? হ্যাঁ, ফুলকপি খাই নাকি?
আর বাঁধাকপি।
আরে না, চা কপি।
হ্যাঁ তাহলে ওলকপি।
না ঠিক আছে, তুমি চেক করো।
ভালো আছিস তো? সব ঠিক আছে। ও বাবা, কোনটাকে আমি করব রে? আগে পাতলাটা দেখি। এই ছুরিকে বিয়ে করলে আমি আমার ভারে হেগে দেবে, চাপে মরে যাবে ছুরি। আরে সংসারে গরু বাছুর আছে, চাপ খারাপ কথা নাই, দারুণ জিনিস নাকি ভাই, এটাই চলবে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কি নাম সোনা?
চুলকাচ্ছে চুলকাচ্ছে।
কি?
শালা চুলকানির বেটি। আমি বলছি কি নাম শোনা, বলছে চুলকে দেও। ওই দে আমার বন্ধুরা যা তোর যেখানে সেখানে চুলকে দিবে। শালা চুলকানি। একে যদি বিয়ে করে নিয়ে যায় আমার বন্ধুরা হাফিজ আসবে, আমার বন্ধু বলবে কই তোর বরে, তখন বলবে আমাকে একটু চুলকে দেও। অচল মাল, চলবে না মালটা। এই মালটাকে জিজ্ঞাসা করবো, দারুণ জিনিস। ও বাবা রে, এ মালটাই চলবে। তুমি আমার আমি তোমার এই আশা করে, হায় হায়, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে রাখিব কত আদরে, আমার মাটির বিজিরাই সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে। আদর। বাহ, এগুলা কোন জামা রে? পিছন দিকে উদাম, সামনে পেট দেখা যাচ্ছে। এগুলা কে করেছে মা?
কোম্পানি কোম্পানি।
শালা কোম্পানি জানে কোন জায়গায় ফাঁক রাখতে হবে, ওই লেগে মার্কেটে ভালো সেল। তোমার নাম কি সোনা?
ছাগলের বাচ্চা হয়নি।
তোমার নাম কি সোনা?
ছাগলের বাচ্চাকে বলছি দুধ খা দুধ খা, দুধেই খাই না।
তো দুধ কি করে খাবে? তোর তো দুধের সাইজই ভালো নয়। আমার জামাই জানছে, আমার হাফিজ ভাই যাচ্ছে, ভাই দুধ খাবে। আমার হাফিজ ভাই 100 দিয়েছে। তোমার নাম কি? দুধ খা। শালা কানে শুনতে পাই না, বস। অচল মাল, চাপ চাপ চাপ, চলবে না। আমার খালারা যদি বলে বৌমা তোমার নাম কি, তখন বলে দুধ খা। অচল মাল চলবে না, চলবে না। দারুণ জিনিস। তোমায় এক লাইনই বলে দেখি, এই মালটাই ভালো আছে, দারুণ জিনিস রে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গল পড়িলাম, হাই হাই গল পড়িলাম। সাদের মালা যাই রে ছিরে, রইব না আর বেশি দিন তোদের বাজারে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর। ইদ্রিস একবার উঠো তো, তোর জুতা ধরবো নাকি রে? মালটা ভালো, কিন্তু ডিজাইন যে কেমন। ওটা সোনা। ও সোনা সোনা সোনা, তোমার নাম কি?
আমার নাম পায়েল।
হ্যাঁ, আমি চাইলাম যারে হবে পাইলাম না তারে, চাইলাম যারে হবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস আর আমার জামাই।
ভবে পাইলাম করে অন্যের ঘরে।
জিও জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝে সে আমারে দূরে সরে গেল। জীবন দিয়ে তোরে আমি বেসেছিলাম ভালো,
সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল।
হায় রে ভালোবাসা তুমি করলে নৈরাশা, হায় রে ভালোবাসা তুমি করলে নৈরাশা, এমন ভালোবাসা যেন
যেন কেউ না করে,
সে এখন বাস
করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
ও শোনা,
এই তুমি বিয়ে করতে এসেছো?
হ্যাঁ,
আমাকে পছন্দ হয়েছে?
হেভি পছন্দ।
কিন্তু তোমাদের জমি কতটা আছে?
আজ 18 বছর থেকে তোমাকেই তো আমার পছন্দ। শোনা,
পছন্দ হলে কিছু করার আছে কি বলো না?
এ তো আমার নিজের লোকই তো নিয়েছে। একবার হাঁটো তো।
হাঁটবো?
হ্যাঁ।
শোনো কিরে?
টিটি। ও সোনা, তোমার বাইরে পুঙ্গা।
এই সরে যাও, সরে যাও।
হাঁটো। টিটি।
তারা পা ফাঁক করিস না, তোর ফেটে যাবে কোন জায়গা। দাঁড়া, এ মা বস, তোর কষ্ট হচ্ছে, মিল যেতে হবে না, বাড়িতে ধান বেহেনে দিবে।
নেই করবে তো?
না না, শালা অচল ন্যাংরা, চল ন্যাংরা, চলবে না, এই মাথাতে ভালো, এটাই চলবে। সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব তোমার কানে শোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না। ওরে সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব তোমার কানে শোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না ও সখী গো,
প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
তোমার কাছে পয়সা নেব। ও সোনা, তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ, আগিয়া তেরি পাছাড়ে, সাইজও ভালো, শালা পাছাড়ে পাছাড়ে। একে বলছি কি নাম? পাছাড়ে। পায়খানা মাঠে বসবে বন্ধু, তাও গ্রামের।